মাঝরাতে চাঁদ যদি আলো না বিলায়, ভেবে নেব আজ তুমি চাঁদ দেখোনি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ও মাই গড, এত সুন্দর রাত্রের দৃশ্য কেউ কি দেখেছেন আমার মতো? এত সুন্দর চাঁদ উঠেছে আকাশে। ও মাই গড, আমি কি মিস করব? কখনোই না। আমি কিন্তু আমার বাইক নিয়ে রাতের বেলায়, শুধু আমি একা যাইনি, আমার সঙ্গে কিন্তু সবাই আছে, চাঁদ দেখতে চলে গিয়েছিলাম। কোথায়? ও মাই গড, সে তো অনেক দূরে গিয়েছিলাম, শুধুমাত্র খোলা আকাশে এই চাঁদটা দেখার জন্য। আর এই যে রোডগুলো দেখছেন, এই রোডগুলো তো আমার কাছে অনেক ভালো লেগেছে। চাঁদ দেখতে দেখতে দাওয়াত খেতে চলে আসছি। কোথায়? মায়ের বাড়ি। মায়ের বাড়ি গোস্ত খিচুড়ি খাবার কিন্তু চলে আসছি। এই যে মায়ে আম্মা গোশ খিচুড়ি রান্না করেছে, আমরা সেটা ফিল নেওয়ার জন্য চলে আসছি। যাই হোক, এত টেস্ট হয়েছিল খিচুড়িটা যা বলার মতো না। সবাইকে ধন্যবাদ মায়ের বাড়ির। আর এই যে আমার ছোটো বেবি তো কী বসানো বসাচ্ছে, সে যেখানেই যায় সেখানেই বসায়। তার সঙ্গে বড়ও কিন্তু কম খায় না, যাই হোক ছোটো বড় দুইজন মিলেমিশেই খায়। আর পাশে আছে আমার ভাস্তেরা। ভাস্তেরা কিন্তু সবসময় আমার সঙ্গেই থাকে। কেউ যদি কখনো আমাকে দাওয়াত দেন, আমাকে কিন্তু একা দাওয়াত দেওয়া যাবে না, আমার কিন্তু ভাস্তেদের সঙ্গে নিয়ে দাওয়াত দিতে হবে। এই যে খাওয়া দাওয়া শেষ করে আবার বাসায় ফিরছি। আল্লাহ হাফেজ।